নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে ডিম ও পটলের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে পটলের রেসিপি বানানোর জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি। এরপর পটলের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। সব পটলের খোসাগুলো এইভাবেই ছাড়িয়ে নিতে হবে। খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার পটলগুলো আমি কিভাবে কাটছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুই প্রান্ত এইভাবে কেটে মাঝ বরাবর পটলের কেটে দিতে হবে আর ছোট ছোট করে পটলগুলো কেটে নিতে হবে। এইভাবে করে সব পটলগুলো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পটলটা কেটে নেবেন। সব পটলগুলো কাটা হয়ে গেছে। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি। এরপর ডিমটা ফেটিয়ে নিতে হবে। তার জন্য একটা পাত্র নিয়ে নিলাম। পাত্রের মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ। এরপর ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে ফেটানো হয়ে গেলে এবার ভেজে নিতে হবে। তার জন্য কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন সাদা তেল। এবার তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, না হলে ডিমটা কড়াইয়ের মধ্যে ছিটিয়ে যাবে। ভালো করে গরম হয়ে গেলে ডিমটা দিয়ে দিতে হবে আর ভেজে নিতে হবে। আমি ডিমটাকে এইভাবে ভেঙে নিচ্ছি। এইভাবে করে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে।
ডিমটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। আপনারা যদি মনে করেন এক থেকে একটু বেশি বানাবেন, তার জন্য এখানে দুটো ডিম আর পাঁচশো গ্রাম পটল নিলেই হবে। এরপর দিয়ে দেব এক স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কেটে রাখা পটলগুলো দিয়ে দিতে হবে। এবার পটলগুলো নাড়াচাড়া করে নেব। পটলের মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার মিক্স করে নিতে হবে পটলের সাথে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে পটলগুলো ভেজে নিতে হবে। তো পটলগুলো দেখুন ভাজা হয়ে যেতে একদম কমে এসেছে। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে সামান্য পরিমাণ। আর এইভাবে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা খুব চটজলদি হয়ে যায়, হাতে সময় কম থাকলে এইভাবে একবার ট্রাই করবেন। আর কেমন লাগলো কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এরপর এখানে রসুন বাটা অ্যাড করে দেব। আমি এখানে চার থেকে পাঁচ কোয়া রসুন নিয়েছিলাম, সেই রসুনটাকে অ্যাড করে দিচ্ছি। এবার রসুনটা ভেজে নিতে হবে যতক্ষণ না রসুন থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। রসুনটা ভাজা হয়ে গেলে আদা সামান্য পরিমাণ অ্যাড করে দিতে হবে। এবার আদার সঙ্গেও মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। আদা ভাজা হয়ে গেলে এবার গুঁড়ো মশলা অ্যাড করব, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর দিয়ে দেব অল্প জল। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
এবার এই স্টেজে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ অ্যাড করে দেব। এবার মশলার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও মিশিয়ে নেব। আরও বেশ কিছুক্ষণ মশলাটা কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিতে হবে পটল আর ডিম ভাজা। এবার মশলার সাথে এগুলো মিক্স করে নিতে হবে। আমি কিন্তু রেসিপিটা একটু অল্পই বানিয়েছিলাম, আপনারা যদি পরিমাণটা বাড়াতে যান তাহলে অবশ্যই একটা জায়গায় দুটো ডিম কি তিনটে ডিম আর পটলটাও বাড়িয়ে নেবেন। তো ভাজা হয়ে এসেছে, আরও বেশ কিছুক্ষণ ভেজে নিলেই একদম রেডি হয়ে যাবে। আমি এর মধ্যে কোনো রকম জল অ্যাড করব না, এই রকম লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, না হলে নিচের দিকটা একদম বসে যাবে। তো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। তো ভাজা হয়ে এসেছে, এবার নামিয়ে নিতে হবে। একদম রেডি হয়ে গেল আজকের পটল ও ডিমের রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।